বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো ব্লগটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকবে, আর ভালো লাগলে ছোটো একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে কোথায় এসেছি কী ব্যাপার তোমাদের ফুলি আপডেট দিব। তো আজকে আমরা চলে এসেছি সৈকত নগরীর দীঘায়। তোমরা জানো যে এখন বাংলার সবচেয়ে বড় যে জগন্নাথ দেবের মন্দিরের কাজ হচ্ছে সেটা সৈকত নগরীর দীঘায়। আর সেই দীঘায় যে জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কাজ কেমন কি হচ্ছে বা প্রস্তুতি কেমন, তো ফুললি তোমাদের আপডেট দেওয়ার জন্য আজকে দীঘা একদম সেই জগন্নাথ দেবের যে সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। এসে প্রথমে দেখলাম যে সিংহদ্বার অর্থাৎ মেন গেটের উপর যে কাজ কেমন কি হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন ভিতরে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জোর কদমে কাজ চলছে। উপরে কাজটা তোমরা দেখলে যেটা মেন গেটের উপরে একদম কাজ হচ্ছে, সেখানে পাথর পালিশের কাজ চলছে, আবার পাথর কাটার ডিজাইন। এখানে ভিতরে দেখো যে মার্বেল পাথরের বড় বড় যে পাথরের সব প্লেটগুলো রয়েছে সেগুলো সব সিমেন্ট দিয়ে বসানো কাজ চলছে এখন। যেহেতু এখানে তো এসে জানতে পারলাম যে প্রতিদিন 100 থেকে 150 শ্রমিক কাজ করে চলেছে কন্টিনিউ। আর এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 20 একর সেই জায়গার উপর কিন্তু পুরো প্রজেক্টের কাজটা চলছে, যে নির্মাণ কাজটা হচ্ছে। তোমরা দেখো ভিতরে বড় বড় সব ক্রেন রয়েছে, জেসিবি রয়েছে, ট্রাক্টর রয়েছে এবং ভিতরে প্রচুর জোর কদমে কিন্তু কাজ চলছে। এবং তোমরা জানো যে বাংলার এখন সবথেকে সেই বড় জগন্নাথ দেবের মন্দির এখন সেই সৈকত নগরীতে হচ্ছে। আর তারই নির্মাণ কাজ আজকে দেখার জন্য আমরা চলে এলাম। অনেক তোমরা ওল্ড দীঘা থেকে যখন নিউ দীঘা যাও তখন সেই মন্দির ক্রস করার সময় কানে শব্দ শুনতে পাও যে পাথর কাটা সাঁই সাঁই করা আওয়াজ, কিন্তু ভিতরে যে কেমন কি কাজ হচ্ছে বা কতটা কাজ এগিয়েছে বা রথের আগে কতটা প্রস্তুত জগন্নাথ মন্দির বা উদ্বোধন কবে হচ্ছে, তো উদ্বোধন ডেট সেটা তোমাদের জানিয়ে দিব পরে। কিন্তু এই রথের আগে আমরা এসে দেখলাম যে জোর কদমে কিন্তু কাজ চলছে। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ চারদিকটা একদম ঘেরা রয়েছে এবং সাইডে কোনো গাছ নেই, পুরো রোদের মধ্যে কিন্তু কাজ চলছে। তো শ্রমিক দাদাদের প্রথমত thanks আর কুর্নিশ জানাই যে এই গরমে কাজ করে চলেছে। এবং এখানে এসে আরও জানতে পারলাম যে এখানে সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু ননস্টপ কাজ চলছে। এবং কাজের কথা বলতে গেলে আরও এখানে সেই যে মার্বেল পাথরগুলো সব কাটিং হচ্ছে, সেই ডিজাইনগুলো তোমরা মন্দিরের ভিতরে সব বসানো হচ্ছে, আবার কখনো উপরে বসানো হচ্ছে। আর সাইডে বড় বড় ক্রেন দিয়ে সব সেই বেলে পাথরের ডিজাইন পাথরগুলো উপরে বসানো হচ্ছে। আর এই যে লম্বা লম্বা সব পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলো কিন্তু অ্যাকচুয়ালি জলের ফোয়ারার সব পাইপ দিয়ে সব পিলারগুলো তৈরি করা হয়েছে। আর এখন দেখো ভিতরে ট্রাক্টর রয়েছে, আর প্রচুর পরিমাণ দেখো মার্বেল পাথরের সব প্লেট রয়েছে, সেগুলো সব এখানে কাটিং করা আছে। দেখো সব মেশিন দিয়ে কিন্তু কাটিং চলছে, এগুলো সব ছোটো ছোটো প্লেটগুলো কাটিং করে ডিজাইন করা হচ্ছে এবং সেগুলো সব গর্ভগৃহে বসানো হচ্ছে। এই যে চাকার মতন যেটা দেখতে পেলে সেটা হচ্ছে তোমার ইলেকট্রিক লাইনে কেবিলের সব চাকা গোছাগুলো সব রয়েছে। এবং দেখো সেদিকে সব জেসিবি দিয়ে কিন্তু মাটি লেভেলিংয়ের কাজ চলছে। কিন্তু একদিকে যেমন মাটি লেভেলিংয়ের কাজ চলছে, অন্যদিকে দেখতে পাচ্ছ তোমরা সেই গর্ভগৃহের মধ্যে কিন্তু কাজও চলছে জোর কদমে। যেহেতু বাইরের দিকে ফিনিশিংয়ের কাজ বা ডিজাইনের কাজ প্রায় কমপ্লিট, আর ভিতরে দেখো দরজাও বসে গেছে কিন্তু গর্ভগৃহের মধ্যে। যেহেতু এখানে দেখো সেই পাথর কাটা হচ্ছে, দেখো বড় বড় সব মেশিন দিয়ে কিন্তু সেই মার্বেল পাথরের প্লেটগুলো আর বেলে পাথরগুলো সব কিন্তু কাটিংয়ের কাজ চলছে। এখানে তোমাদের আরও বলি যে এখানে এসে জানতে পারলাম যে শ্রমিক দাদাগুলো কাজ করছে, তা তোমরা কতদিন ধরে কি কাজ করছো? এখানে অনেকে বললেন যে আমরা কেউ 3 বছর, কেউ 2 বছর, কেউ 6 মাস, কেউ 1 বছর এরকম ধরে এখানে কাজ করছি। আর দাদাদের বাড়ি জানতে চাইলে দাদারা বললেন যে আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের দিকে। তো দাদা মুর্শিদাবাদ থেকে এসে এখানে কিন্তু কাজ করছেন আমাদের সেই জগন্নাথ মন্দির, অর্থাৎ বাংলার যে সবচেয়ে বড় জগন্নাথ মন্দির নির্মাণ কাজ দাদারা হাত লাগিয়েছেন। আর এক কথা বলতে গেলে দেখো ভিতর কাজ চলছে, যেহেতু পুরো গরমের মধ্যে এখন তোমরা জানো দীঘার পাশে 40 আর 41 কাছাকাছি গরম, আর তার মাঝখানে কিন্তু এখানে প্রস্তুতি পুরো তুঙ্গে। যেহেতু দেখো বাইরের দিকটা দেখো সব প্রায় কিন্তু কমপ্লিট হয়ে যায়, ভিতর দিকে দেখতে পাচ্ছ গর্ভগৃহের মধ্যে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। যেহেতু এক কথায় বলতে গেলে প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং এই যে ক্রেনগুলো দ্বারা কিন্তু বড় বড় এই পাথরগুলো সব যে বেলে পাথরগুলো রয়েছে সেগুলো সব মন্দিরের উপর বসানো হয়েছে দেখতে পাচ্ছ। এবং সুদর্শন চক্রের ভিউটা দেখো দারুণ। তোমরা জানো যে পুরীর মন্দিরে যেমন সুদর্শন চক্র থাকে, এখানেও তেমন সুদর্শন চক্র বসানো হয়েছে। যেহেতু পুরোটাই যেহেতু পুরীকে অনুকরণ করেই বানানো হচ্ছে, আর সেই পুরী অনুকরণ করেই পুরী মন্দিরের উচ্চতায় সমান উচ্চতায় বানানো হচ্ছে। এবং উচ্চতার কথা বলতে গেলে মন্দিরের উচ্চতা প্রায় 165 মিটার। আর এই যে ট্রাক্টরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রাক্টর দিয়ে কিন্তু এই যে বড় বড় পাথরগুলো সব কাটিং করা হচ্ছে, এগুলো নিয়ে গিয়ে মন্দিরের ভিতরে সব বসানো কাজ হচ্ছে। যেহেতু এত বড় বড় পাথরগুলো ক্রেন দ্বারা তুলে এই ট্রাক্টর উপর রাখা হচ্ছে এবং সেগুলো ট্রাক্টর বয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসানো যে হচ্ছে সেখানে পৌঁছে দিচ্ছে। এবং দেখো সেদিকটা জেসিবি দিয়ে কিন্তু মাটি লেভেলিং পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং একদিকে যেমন মাটি লেভেলিং কাজ চলছে, অন্যদিকে আবার সে পাথর যে কাটিং কাজ চলছে সেগুলো সব বসানো হচ্ছে একে একে করে। এবং বাইরের দিকটা তোমরা দেখলে যারা মেন গেট বা সিংহদ্বার, সেটা প্রায় কিন্তু কাজ কমপ্লিট, যেহেতু 80% কাজ প্রায় কমপ্লিট। আর তোমরা প্রথমে দেখলে যে উপরে যে বসে কাজ হচ্ছিলো সেগুলো সব পালিশের কাজ চলছে এবং কিছু কিছু ডিজাইন যেগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট হচ্ছে। এবং গর্ভগৃহ দেখো ভিতরে জোর কদমে কিন্তু কাজ চলছে, সব ডিজাইনের কাজ। আর এদিকে দেখো পাথরগুলো সব, এই যে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব তোমার মার্বেল পাথরের সব প্লেট। এই প্লেটগুলো কিন্তু কেটে সব ডিজাইন করা হচ্ছে এখানে। আর সেদিকে জেসিবি দিয়ে কাজ চলছে জোর কদমে। এখানে দাদারা সব পাথর কাটায় ব্যস্ত। যেহেতু তোমরা সে পাথর কাটার আওয়াজ শুনতে পাচ্ছ না, কেননা আমি সাউন্ডটা মিউট করে রেখেছি কপিরাইট ক্লেমের জন্য, যেহেতু বাইরে গান বাজছে তারই সাউন্ডের জন্য আমি তোমাদের এই সাউন্ডটা দিতে পারছি না, যেহেতু কপিরাইট ক্লেমের জন্য একটা ব্যাপার রয়েছে, সেই জন্য সাউন্ড মিউট করে দিচ্ছি। আর দেখো এই যে এই দিকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পিছন দিকটা মন্দিরের। আর সে পিছন দিকেও কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, যেহেতু এখানে টানা রথের একটা ব্যাপার রয়েছে, সেটা তোমাদের একটা ব্লগ দিব যে এখানে দীঘার টানা রথ কেমন কি হয়েছে। আর দেখো পুরী মন্দিরের সামনে যেমন দেখো একটা পাথরের থম্ব থাকে, সেই থম্ব মতন এখানেও সেই থম্ব বসানো হয়েছে। এবং সেদিকে দেখো পাথরের সব বসানো কাজ চলছে, যেহেতু একদিকে মাসে পাথর কাটা হচ্ছে বা ডিজাইন করা হচ্ছে, সেগুলো বয়ে নিয়ে গিয়ে অন্যদিকে বসানো হচ্ছে। দেখো এখানে সে কাজ চলছে কীভাবে দেখো। তো বন্ধুরা আজকে এই আপডেট দেওয়ার জন্য তোমাদের এই ব্লগ, যে তোমরা অনেকে দেখতে চাও ভিতরে কেমন কি কাজ হচ্ছে বা কীভাবে কাজ হচ্ছে, কেমন পাথর কাটা হয়, কেমন সে বড় বড় পাথরগুলো বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তো সব কিছু দেখানোর জন্য আজকে এই ব্লগ। আর আমি তোমাদের সেই জন্য নিয়ে চলে এসেছি আজকে দেখানোর জন্য একদম লাইভ ভিউ। তো বন্ধুরা যদি ব্লগটা ভালো লাগে ছোটো করে লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমাদের আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর তোমরা কমেন্টে বলো আর কি বাকি তোমাদের দেখতে চাও। তো চলো আজকে মতো বাই বাই, টাটা, ভালো থেকো, আবার নতুন ব্লগে।